দেখুন, আল্লাহর ওলিদের আল্লাহ পাক তাদেরকে বলি আল্লাহ মানে আল্লাহ বন্ধু। আমরা সবাই আল্লাহর গোলাম। আমাদের লবজিতে শুরু করে আমরা সবাই আল্লাহর গোলাম, এর মধ্যে কোনো সন্দেহ নাই। আল্লাহ আমাদের সৃষ্টিকর্তা, তিনি আমাদের খালেক ও মালিক। এছাড়া সমস্ত সৃষ্টি জগৎ আল্লাহর গোলাম। আল্লাহর গোলাম হিসাবে তার গোলামি করতে পারা, তার আদেশ নিষেধ মেনে চলা, তার মর্জি মোতাবেক নিজের জীবনকে গড়ে তোলাই হলো গোলামের কাজ। মালিক যা হুকুম করবে গোলাম তাই করবে। এখন আল্লাহ পাক কোরআন শরীফে বলেছেন যে আমি আমার এই গোলামদের ভিতর থেকে কিছু অল্প সংখ্যক মানুষ, তারা তাদের সাধনা বলে, তারা তাদের নিজেদের ইবাদত বান্দেগীর বলে আমি আল্লাহকে খুশি করেছি এবং আমার আল্লাহ খুশি করে তাদেরকে আমার বন্ধু মর্যাদা দান করেছি। অর্থাৎ আমভাবে আমরা সবাই গোলাম, তার মধ্যে এই খাস বান্দাগণ তারা সবাই আল্লাহর বন্ধু। এটা একটা বিশাল প্রাপ্তি। মানুষ যখন বন্ধু হয়ে যায় কারো, তখন তার মর্যাদা, তখন তার অবস্থান, তার সব কিছু অন্যান্যদের থেকে ব্যতিক্রমী হয়ে যায়। আমি আশা করি কথাটা বুঝাতে পেরেছি। এই জন্য আল্লাহ পাক তার খাস বান্দাদেরকে, আমাদেরকে, যেমন সূরা ফাতিহা উম্মুল কোরআন, সূরা ফাতিহার দুইটা অংশ। প্রথম অংশ হলো আল্লাহর প্রশংসা। এটা কে শিখেছে? আল্লাহ নিজেই। তোমরা আমার প্রশংসা করো, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। এই পর্যন্ত আল্লাহর প্রশংসা এবং আল্লাহর কাছে আমরা আশ্রয় চাচ্ছি, তিনি আমাদের একমাত্র মালিক, আমার সমস্ত উপাস্য সবকিছু তার সন্তুষ্টির জন্য।